ঠিক নেই, নমরুদের মস্তিষ্ক ঠিক নেই, মস্তিষ্ক কাজ করছে না। তাই নমরুদ ঘোষণা করে দিল, আমি আল্লাহকেই মেরে ফেলবো। নাউজুবিল্লাহ। নমরুদ কি করলে? আল্লাহকে মেরে ফেলবে বলে একটা একটা কাঠ, চৌকা, চৌকো কাঠ, তার চারদিক দিয়ে দড়ি ঝুলিয়ে উপরে ঝুলিয়ে চারটে বড় বড় শগুন বাঁধিয়ে দিলে। শগুনের মুখের কাছে গোস্ত ঝুলালো, কিন্তু উল্টো করে এমন ভাবে ঝোলানো হলো, ওই শগুন গোশের লোভে উপরের দিকে উঠবে। নমরুদের ধারণা আল্লাহ উপরের দিকে আছে, তাই নমরুদ আল্লাহকে মেরে ফেলবে, উপরের দিকে রওনা হয়েছে। ইতিহাস নয়, কোরআনের তাফসিরে এসেছে। নমরুদ যেই তীরটা মেরেছে, জিবরাইল বলে আল্লাহ নমরুদ আল্লাহকে মেরে ফেলবে বলে তীর মেরেছে, এখন আর রক্ত আল্লাহ সেই রক্ত, নাউজুবিল্লাহ, লাগান রক্ত। আমার আল্লাহ বললেন আপনি রক্ত লাগিয়ে দেন, কিন্তু রক্ত দেবে কে? হযরত জিবরিল আমিন দুনিয়ার জমিনে এসে বললে, কে আছো? ওগো কে আছো? আল্লাহর মনে করে দেখুন, ইব্রাহিম নবী ওই সময় একা, ওনার সঙ্গী বঙ্গি কেউ নেই, উনি তবে ইমানের দাওয়াত দিচ্ছে একা একা। ওই সময় ওনাকে আগুনের উপরে ফেলে দিয়েছে নমরুদ। আকাশে ওঠার সময় আপনাদের মনে নেই, নমরুদের মেয়ে তিনতলার ছাদের উপরে বসে বসে, নমরুদের মেয়ে তিনতলার ছাদের উপরে বসে বসে, তাফসিরে এসেছে চুল আঁচড়াচ্ছিল, চুল, নমরুদের মেয়ের দাসী যেই চুল আঁচড়াচ্ছিল, অমনি হাতের চিরুনিটা চুল আঁচড়াতে গিয়ে মাটিতে পড়ে গেলে, যেই পড়ে গেলে নমরুদের মেয়ের দাসী ওই চুলটা পড়ে যাওয়া চিরুনিটা হাত দিয়ে তুলছে আর বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ, জোরে বলা যাবে না। নমরুদের মেয়ে অবাক, বলে তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বাড়িতে চেপে পড়া টুপি পরতে, যেটা আমি পড়ছি, চেপে পড়া টুপি শরীরে।